আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীতে modc নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীতে modc এয়ার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এন্ট্রি নম্বর তিপ্পান্ন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীর modc নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ দুই দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে সকল বিভাগ থেকে আবেদন করতে পারবেন। মানবিক বিভাগ, বিজ্ঞান বিভাগ এবং ব্যবসা বিভাগ এবং মাদ্রাসা, কারিগরি, টেকনিক্যাল যে কোনো শাখা থেকে এসএসসি সমমান পরীক্ষায় জিপিএ দুই দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আপনি বাংলাদেশ বিমান বাহিনীর modc এয়ার এ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসিতে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীর modc এই সার্কুলারে আবেদন করতে হলে উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে পাঁচ ফুট আট ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি, তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় এবং স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীর modc এয়ার এন্ট্রি নম্বর তিপ্পান্ন এই সার্কুলারে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন ষোলো বছর এবং সর্বোচ্চ একুশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়সটা হিসাব করতে হবে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের ডিফেন্সের সকল সার্কুলার ভিডিও এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ দপ্তর অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি আমার চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তবে বাংলাদেশের হাজারো যুবক যুবতীদের স্বপ্ন বাংলাদেশ ডিফেন্সের চাকরি নেওয়ার। তবে বাংলাদেশ ডিফেন্সের সার্কুলারে অনেকে বয়সটা হিসাব করতে পারেন না যে জন্ম তারিখ কত থেকে কত হলে আপনি আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দিব বাংলাদেশ বিমান বাহিনীর modc এই সার্কুলারে আবেদন করতে হলে প্রার্থীর বয়স ষোলো থেকে একুশ বছর প্রয়োজন হতে হবে। তবে যাদের জন্ম সাত নয় দুই হাজার চার সাল হতে সাত নয় দুই হাজার নয় সালের মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যাদের জন্ম সাত নয় দুই হাজার চার সাল হতে সাত নয় দুই হাজার নয় সালের মধ্যে শুধু তারাই বাংলাদেশ বিমান বাহিনীর modc এন্ট্রি নম্বর তিপ্পান্ন এই সার্কুলারে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বাংলাদেশের পুরুষ নাগরিকগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীতে modc এয়ার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এন্ট্রি নম্বর তিপ্পান্ন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন শুরুর তারিখ তিন এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ দশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। তো আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এখন জানিয়ে দেওয়া হলো এবং আবেদনটি কিভাবে করতে পারবেন তাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অনলাইনে আবেদন করতে হবে সরাসরি আপনার join air force dot B A F dot M I L dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অ্যাপ্লাই নাওতে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে একশো পঞ্চাশ টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। তারপর সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অনলাইনে লগ ইন করে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীর modc সার্কুলার প্রকাশিত হয়েছে। এই modc সার্কুলারে যারা আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। অনলাইনে আবেদন চলবে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, modc জিডি ও modc ক্লার্ক ট্রেডে আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীর modc জিডি ও modc ক্লার্ক ট্রেডে আবেদন করা যাবে। তবে যারা এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। তো এখন জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ বিমান বাহিনীর modc এই সার্কুলারে আবেদন করতে হলে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে, প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করতে হবে। ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও আবেদনপত্র নিম্নবর্ণিত সনদ বা কাগজপত্রাদি সহ দুই সেট লিখিত পরীক্ষার দিন পরীক্ষার কেন্দ্রে জমা দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্র, প্রশংসাপত্র এবং নম্বরপত্র সমূহের সত্যায়িত ফটোকপি। তারপর স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভা মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদ, তবে অবশ্যই বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা উল্লেখ সহ, এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র। তারপর স্থায়ী ঠিকানার প্রমাণ হিসাবে ব্যক্তির নিজের পিতা, মাতা বা পিতামহ বা পিতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর বা খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতা, মাতা বা পিতামহ বা পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টে উল্লেখিত স্থায়ী ঠিকানার যথোপযুক্ত প্রমাণপত্র জমা দিতে হবে। তারপর প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের বারো কপি রঙিন ছবি, ল্যাব প্রিন্ট ও কালার সহ ষাট পরিহিত হতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র প্রয়োজন হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত প্রার্থীদের জন্য অনুমতিপত্র প্রয়োজন হবে। মুক্তিযুদ্ধ শহীদ মুক্তিযুদ্ধ বীরাঙ্গনা সন্তানদের জন্য মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর জন্ম নিবন্ধন সনদ বা জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি। প্রযোজ্য ক্ষেত্রে দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি। ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি।
ভূমিহীন এবং ভাড়া বাসায় সরকারি খাস জমিতে নির্মিত বসবাস বাড়িতে বসবাসকারী তাদের সংশ্লিষ্ট প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউনিয়ন পরিষদ বা কাউন্সিলর হতে ভূমিহীন হিসাবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীর modc এই সার্কুলারে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিয়োগ মাঠে নিয়ে যেতে হবে এবং লিখিত পরীক্ষার দিন দুই সেট কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। দীর্ঘদিন পর প্রকাশিত হলো বাংলাদেশ বিমান বাহিনীর modc নিয়োগ বিজ্ঞপ্তি, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।